আপনি আমাকে জড়ায় ধরলেন কেন?
জড়িয়ে কোথায় ধরলাম? পড়ে যাচ্ছিলেন, বাঁচানোর চেষ্টা করেছি।
জড়ায় ধরে বাঁচাতে হবে কেন?
আসলে মানুষকে বাঁচানোর কোনো ব্যাকরণ নেই তো, তাৎক্ষণিক যে বুদ্ধিটা মাথায় আসে সেটাই করেছি।
আপনার তাৎক্ষণিক বুদ্ধি তো খুব ভালো, এক মুহূর্তের মধ্যে আপনি ডিসাইড করে ফেললেন যে কিভাবে জড়ায় ধরতে হবে। ভণ্ড কোথাকার। আর আমি পড়ে গেলে পড়ে যেতাম, আপনার আমাকে বাঁচাতে হবে কেন?
দেখুন, আপনার কথার ছন্দপতন হচ্ছে।
বেয়াদব অভদ্রের জন্য এর থেকে ভালো কথা কি হতে পারে?
আপনি কি বলছেন সব?
কেন আপনার কান নাই? কানে শুনতে পান না? হ্যাঁ, একটা কথা বলবেন না বলতেছি আমি।
কথা তো আমি বলবো, ক্ষমতা দিয়ে তো দমে রাখতে পারবেন না, তাই না? আমি জানি আমি কি করেছি, কেন করেছি। হ্যাঁ, আমি কোনো ভুল করিনি।
আমি কিন্তু আবার বলতেছি আপনাকে, আপনি একটা কথা বলবেন না। আপনার বাসায় শেখায় নাই? হ্যাঁ, এরকম মেয়েদেরকে পাইলে হ্যারাস করেন না। আপনাদের মতো ছেলে আমি অনেক দেখছি, মেয়েদেরকে দেখলে মাথা ঠিক থাকে না। না, হ্যাঁ, মেয়েদেরকে দেখলে জড়া ধরতে ইচ্ছা করে। Excuse me, I am talking to you.
আমি জানি না কি করলাম আর কেন কি হলো, কিন্তু একটা কথা না বলে পারছি না। আপনি চাইলে আমার আরেক গালে খুশি চর বসিয়ে দিতে পারেন। কথাটা বলা জরুরি। আপনার পারফিউমের গন্ধটা অদ্ভুত, কেমন যেন একটা ঘোর তৈরি করে দেয়। হুম হুম কিরে নাহিদ, শেষ
ভাই, তুমি এত রাত্রে এখানে বিড়বিড় করতেছো?
বস।
তোমাকে আমি সারাদিন ধরে খুঁজতেছি। তুমি কি আজকে অফিসে যাও নাই?
যাইনি। শোন, এক চুমুক খেয়েছি, বুঝছিস? খা।
খা খা খা, বলো যাও নাই কেন?
না রে, জানি।
কেন?
দেখ নাহিদ, জীবন তো একটাই, কোম্পানিগুলোর কাছে জীবনটাকে বেঁচে দেওয়া যায়। মাঝে মধ্যে অফিস থেকে নিজেকে ছুটি দিতে হবে, নিজেকে নিজের ছুটি দিতে হবে, নিজেকে নিজের সময় দিতে হবে, তখন না জীবন আনন্দের হবে নাকি?
হুম, কিন্তু এভাবে অফিস মিস দিলে তোমার চাকরি থাকবে না ভাই।
এটা ঠিক কথা বলছিস, চাকরি থাকবে না, একটা চাকরি খুঁজে নেব। শোন, চাকরি খোঁজার বিষয়টা চাকরির মতোই, কিন্তু আরো রোমাঞ্চকর, কারণ প্রতিদিন তোর একই বসকে দেখতে হবে না, নতুন নতুন মানুষ দেখা যায়। নাহিদ, নতুন নতুন মানুষ দেখার ভিতরে যে আনন্দ, সে আনন্দ কোথায় আছে বল?
তুমি যে কি সব বলো ভাই, আসলে বুঝি না। তুমি এক কাজ করো, ব্যবসা করো, স্বাধীন থাকলা, নতুন নতুন কাজই করলা।
না রে, আমি এভাবেই ঠিক আছি। সপ্তাহে 6 দিন অফিস, এরপরে শুক্রবার সকাল 11টা পর্যন্ত ঘুমিয়ে উঠে তারপরে বাজার করব, দেন এসে কাপড় ধোলাই, এটা কোনো জীবন হলো? হ্যাঁ।
এটা একটা ভালো কথা বলছো, কিন্তু এটা তো আগে ভাবি নাই ভাই। তা তুমি কি এখনো থাকবা? তুমি থাকো ভাই, তোমার মনে হয় ভালো লাগতেছে না। যাও, তোমার চা তুমি খাও।
হ্যালো,
ম্যাডাম কেমন আছে বলো?
না না ম্যাডাম তো ওকে, একদম সব ঠিকঠাক, সব ঠিকঠাক আছে,
কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই, সব কিছু তো আমার কন্ট্রোল, এখানে তো সব কিছু আমার কথা অনুযায়ী চলে। আমার কথা ছাড়া তো মালিকও পার্কে ঢুকতে পারে না।
মানে?
মানে হচ্ছে মালিক আমার কাছ থেকে আগে ইনফরমেশন নেয়, পরিস্থিতি কি জানে, তারপর আসে, সেটা বলছি।
ওকে ওকে, বুঝতে পেরেছি তোমার কথা। যাই হোক, ওর কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, অসুবিধা কোথায়, ও তো আমার কথার বাইরে চলেই না, আমি উঠতে বললে ওঠে, বসতে বললে বসে।
এই, তোমাকে এত মাতব্বরি করতে বলিনি, আন্ডারস্ট্যান্ড?
জি জি ঠিক আছে, হ্যাঁ নোটেড, ঠিক আছে, thank you.
আচ্ছা, রাতে না আমার একটু খিদা লাগে, রুম সার্ভিসটা কি অন থাকে?
Yes madam, always.
আচ্ছা, ওকে, গুড।
আপনি জাস্ট ফোন করলেই যখন চান।
আচ্ছা, এই ছেলেটাকে কালকে যখন সকালে আসলাম দেখলাম যেখানে বসে আছে, আজকেও এখানে। কেউ?
ম্যাডাম, শুনলাম এই ছেলেটাকে আপনি কালকে চড় মেরেছেন ম্যাডাম। একটা বেয়াদব, বদমাশ, ঠলবাজ। আপনি না ঠিক কাজ করেছেন ওকে চড় মেরে। আপনাকে তো পুরস্কার দেওয়া যাচ্ছে না। আপনি যদি গরিব হতেন আপনাকে আমি 100 টাকা দিতাম, মানে একদম নতুন নোট।
ফিরোজ সাহেব এগুলো কি বলেন? এরকম বেয়াদব ছেলে আপনার এখানে এই পার্কে কি করে?
আমার তো ইচ্ছা করে গলার ধাক্কা দিয়ে বার করে দিই, তো পারছি না। কাস্টমার টিকিট কেটে পার্কে আসে, কারণ যদি বার করে দিই আমাদের তো মূল্য হবে, আমাদের তো কাস্টমার লক্ষ্মী।
তা আপনার লক্ষ্মীকে নিয়ে আপনি এরকম বাজে কথা বলছেন কেন?
না ম্যাডাম, বাজে কথা না, এটা হচ্ছে সত্যি কথা। সত্য গোপন করা পাপ। ম্যাডাম, জীবনে আমি অনেক পাপ করেছি, সত্য গোপন করে আর পাপ।
কালকে ছেলেটা কিভাবে মেরে কাজটা ঠিক করিনি আমি। আমার আসলে ওকে একটু সরি বলা উচিত, ধন্যবাদও দেওয়া উচিত।
কি বলেন ম্যাডাম, কখনো এটা করবেন না।
কেন?
ওনারা এরকমই, একটু রায় পেলে মাথায় উঠে যাবে। ওদের সাথে কথা না, চড় থাপ্পড়ই পাপ।
আচ্ছা ঠিক আছে।
জি ম্যাডাম, আপনি ঘরে গিয়ে রেস্ট নিন, কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন।
এখানে একা পাঠায় এখন তুমি আসতেছো, খুঁজতেছে আমাকে।
তো ওখানে থাকতে বলেছি তাই না? ওখানে থাকলে তোমাকে কেউ খুঁজে পাবে না। আর আমি তো আসছি।
আসছি মানে? তুমি তো বলছো তোমার ফ্লাইট পরশু দিন ছিল।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু
আচ্ছা, তো এখন তুমি ঠিক করে বলো কবে আসতেছো? টিকিট কাটছো? ফ্লাইট কবে?
বেবস তুমি কি আমাকে বিশ্বাস করো? আমাকে জাস্ট দুই একটা দিন সময় দাও প্লিজ।
তোমার কথায় বাসার কাউকে না জেনে আমি এখানে আসছি, অথচ কি নির্বোধ তুমি। আমি একা একটা মেয়ে এখানে থাকবো?
তুমি শুধু শুধু টেনশন করছো, জাস্ট রিল্যাক্স। আর তুমি যে জায়গাটাতে আছো সেটা আমার মামাতো বোনের। আমার বোনের সাথে কথা হয়েছে তোমার ব্যাপারে, এই জন্যই তো তোমাকে ওখানে রেখেছি। একটা ব্যাপার বলো তো, ওখানে কি তোমার কোনো রকম সমস্যা ফেস করতে হচ্ছে?
না, কিন্তু বলো তুমি কবে আসতেছো?
আমি শীঘ্রই চলে আসবো। কয়েকটা দিন আমার কাজটা এখানে গুছিয়েই আমি ডিরেক্ট তোমার কাছে চলে আসবো।
এই চুলের এই কি অবস্থা করছিস তেল না দিয়ে? নিজের একটুও যত্ন নিস না।
আচ্ছা মা, তুমি আমাকে এত ভালোবাসো কেন?
এটা কি ধরনের কথা বললি? তোকে আমি ভালোবাসবো না কেন? শোন, মা বাবার কাছে ছেলে মেয়ের অনুভূতিগুলো একমুখী রাস্তা, সেই রাস্তায় শুধু ভালোবাসাই থাকে, অন্য কিছু না। ছেলে মেয়ে যত অন্যায় অবিচার অপরাধী করুক না কেন, মা বাবা কখনোই তার সন্তানকে ঘৃণা করতে পারে না।
তোমার কি মনে হয় আমি কখনো অপরাধ করবো, তোমার অবাধ্য হবো?
কি জানি মা, আজকালকার ছেলে মেয়েকে তো মা বাবা যতই আঁকড়ে ধরে রাখতে চায়, ছেলে মেয়েরা ততই ছুটে যেতে চায়। তখন নিজের এত কাছের প্রিয় মানুষকেও অচেনা মনে হয়।
হ্যাঁ, একটা কথা বলি।
বল।
তোমাকে একটু জড়ায় ধরি।
আয়।